আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় লেবু পানি খাচ্ছি খাচ্ছি তো খাচ্ছি, কিছুই তো হচ্ছে না, কই একটু তো স্বাস্থ্য কমছি না, শুধু না খেয়েই কষ্ট করছি। গরম পানি খাচ্ছি, কি টক। আমার সাথে কে কে একমত যে এত কষ্ট করে না খেয়ে ডায়েট করে তবু ওজন কমছে না, যেমন আমার কমছে না? যে যে আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন সত্য কি না, যে এত কষ্ট করে ডায়েট করছি তারপর ওজন কমছে না, কি বলেন? এই ভিডিওটি ছিল গতকালকের। তো গতকাল বাজার নিয়ে আসা হয়েছিল, গুছানো হয়নি, তো গুছাচ্ছি। এই যে নিডো আনা হয়েছে চা খাওয়ার জন্য, তো একটা গ্লাস ফ্রি পাইছে। এর আগেও একটা আনা হয়েছিল, একটা গ্লাস হয়েছে, আবারও আজকে নিয়ে আসছে। এই যে গ্লাস, গ্লাসগুলো এমনি সুন্দর আছে। তো এটা একটু ময়লা ময়লা, ধোয়া লাগবে। অনেক কিছুই নিয়ে আসছে। আর এই যে ছেলেদের জন্য বিস্কিট, ছেলেরা খাবে তার জন্য বেশি বেশি করে নিয়ে আসছে। আর এই যে আনছে জিরা। তো বাজার গুছিয়ে আসলাম কাজ করতে। কতদিন ধরে ফ্যানটা মোছা হয় না। প্রথমে মোছার আগে ভিডিও করিনি, এক মোছা দিয়ে ভিডিও করতে আসলাম, কারণ ওই ভিডিও ধরা যাবে না, এত ময়লা ছিল। সবাই বলবে যে এর মনে হয় বারো বছরও পরিষ্কার করে না। আমি আসলে অনেক দিন ধরে এটা পরিষ্কার হয় না, কারণ আমি সময়ের অভাবে পরিষ্কার করতে পারিনি, তার জন্য আগে ভিডিও করিনি। এক মোছা দেওয়ার পরে ভিডিওটা অন করেছি। এই যে আসলে হাতে মোবাইল নিয়ে এটা মোছা যায় না, আমার যেহেতু ভিডিও করার কেউ নাই, নিজের ভিডিও নিজে করি, কষ্ট করে একটু দেখে নেবেন। এই যে অনেক মাকড়সা হয়েছিল, বেডের মধ্যে ময়লা পড়ছে। তো বেড ঝাড়ু দিয়ে চলে আসলাম এই ঘরে ফ্যান মুছতে, কিন্তু এই ঘরে ফ্যানটা তো আমি মুছতে পারবো না, এটা অনেক উঁচু, সারে মুছে দেবে। তো আর এক রুমে আসলাম, ছেলেদের রুমে। ছেলেদের রুমের ফ্যানটাও মুছে ফেলছি, ভিডিও করি নেই। ওই যে বললাম এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করতে অনেক কষ্ট হয়। তো আসলাম এখন ডাইনিংয়ের পাশে একটা মানে সেলফের মতন আছে, এটা ইট দিয়ে করা, এই যে তাক তাক করা। তো এখানে অনেক কিছুই রাখা যায়। বললাম না কিছুদিন ধরে আমি কোনো কিছু পরিষ্কারই করতে পারতেছিলাম না, কারণ দুই ছেলের পরীক্ষা, দুই ছেলেকে দুই স্কুলে দৌড়াদৌড়ি করতে হয়।
তো এখন দু ছেলের পরীক্ষা শেষ, আবার ঈদও চলে আসতেছে, কোরবানি ঈদ। এর জন্য সব কিছু তো পরিষ্কার করতেই হবে, একদিন একদিন করে এক পাশ এক পাশ করে নিলেই হয়ে যাবে। তো আজকে এই তাকগুলো পরিষ্কার করতে আসলাম। অনেক ময়লা হয়েছিল, ধুলা আটকে গেছিলো। আর বাড়িওয়ালারা কী করছে, নিচে যে তাকটা দিছে, মানে যে টাইলসটা লাগাইছে, ওটা কিন্তু একদম প্লেন দিলে ভালো হয়। মনে করেন একটু সাবান দিয়ে ঘষা দিলে প্লেনটা তাড়াতাড়ি উঠে যায়। আর এই যে এগুলো ডিজাইন দিছে, এই ডিজাইনের ভিতর দিয়ে ময়লাগুলো একদম আটকে থাকে, সহজে পরিষ্কার করা যায় না। আর এই যে আমার জিনিস অনেক এলোমেলো হয়ে আছে, তো সব কিছু নামাইয়ে ওগুলি ডলে ডলে পরিষ্কার করে মুছে আবার সুন্দর করে রেখে দিলাম। আর এই যে ব্লেন্ডারটা ময়লা হয়ে গেছে, তাও পরিষ্কার করে নিলাম। আমার ঘরে অনেক জিনিসই কম বেশি ময়লা হয়ে আছে, তো কিছুদিন যাবে আমার এগুলি কাজ করতে করতে। সব কিছু নামাইয়ে পরিষ্কার করে আবার উঠায় রাখবো। তো আজকে এক সাইড করে রাখলাম, এখন তো আবার রান্নাঘরে রান্না করতে হবে, ছেলের আবার খেতে চাবে, তার জন্য আজকের মতন বাড়তি কাজ থাক, আবার আগামীকাল শুরু করব। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আগামীকাল কি কাজ করব, আগামী ব্লগে আসবে। আজকে এ পর্যন্তই। তো সকালবেলা চা রুটি খাওয়া হয়েছে, ওই থাল বাটি ধোয়া হয়নি, তো সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম, মাছ বের করে নিলাম, ভিজিয়ে রাখলাম বরফ ছাড়ার জন্য। তো এই যে আমি গুছিয়ে রাখছি, এটা গোছানো হয়নি। এটা হলো ওভেন, ওভেনটা একটু ওজন আর হলো কারেন্টে তার তুর আছে, তো ছাড় আসুক তখন নামাই দেবো, ওটাও পরিষ্কার করে নিব। আর এই যে এগুলো কি সুন্দর গ্লেজ দিছে, কত সুন্দর লাগতেছে। তো এখন বাজে সাড়ে দশটা, আমার এর মধ্যে মনেই নেই যে আমার গাছে পানি দিতে হবে। আইসা দেখি আমার গাছের গোড়াগুলো একদম শুকাই আছে যে, তো পানি দিচ্ছি। আর গাছে কি সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটছে, তা তো আপনারা দেখতেই পান, মাঝে মাঝে আমি ভিডিও করি। আল্লাহর অপরূপ সৃষ্টি কত নয় সুন্দর, কত সুন্দর লাগছে ফুলগুলি। চলে আসলাম রান্নাঘরে। তো আজকে মাছ দিয়ে আম দিয়ে রান্না করব। আমটা আনা হয়েছিল কাঁচা, তো গতকাল আনা হয়েছিল কাঁচা, আজকে দেখি যে পাকা পাকা হয়ে গেছে। তো আমি কেটে মুখে দিয়েছিলাম, কি টক।
আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করেন। কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার সময় লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে ভিডিও দেখি।
কলমি শাক বাছতেছি, কলমি শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর মাছের মাথা দিয়ে আম দিয়ে রান্না করব। তো আজকে ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি জানি আরও ভালো ভিডিও দিতে পারি আপনাদের। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।